আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। নর্দান ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি পিএলসির বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীর তালিকা প্রকাশ পেয়েছে। আপনারা চাইলে W W dot NESCO dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। যারা সিলেক্টেড হয়েছেন, পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী, বিক্রয় ও বিতরণ, বাণিজ্যিক পরিচালন অথবা প্রকৌশল অথবা গ্রাহক সেবা অথবা ক্রয়ের জন্য। তাদের রোল নম্বর, নাম, ফাদার নেম, মাদার নেম সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন। আমি সব নামগুলো পড়লে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা একটু কাইন্ডলি জুম করে নাম, রোল সব কিছু মিলিয়ে নেবেন। আমি আস্তে আস্তে স্ক্রল করে নিচ্ছি। সিরিয়াল নম্বরও দেওয়া আছে। রোল নম্বরের পাশাপাশি আপনারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, সমস্ত ডেটা মিলিয়ে নেবেন। প্রথম পদের জন্য প্রায় তিনশো জন সিলেক্টেড হয়েছে। পরের পদের নাম সহকারী ব্যবস্থাপক, প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন অথবা পিআর। এখানেও সিরিয়াল নাম্বার, রোল নম্বর, নাম, ফাদার নেম, মাদার নেম সব দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন।
এক্ষেত্রে মোট পঁয়ষট্টি জন সিলেক্টেড হয়েছে এবং পরবর্তী পদের নাম সহকারী ব্যবস্থাপক লিগ্যাল অ্যান্ড কর্পোরেট অ্যাফেয়ার্স। এখানে যারা সিলেক্টেড হয়েছেন তাদের serial number, roll, name, father name, mother name সব কিছু দিয়ে আছে। তেরো জন সিলেক্টেড হয়েছে। এরপর পদের নাম প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়, ছয়জন সিলেক্টেড হয়েছে। পরের পদের নাম সহকারী ব্যবস্থাপক অর্থ অথবা অডিট অথবা রেভিনিউ অ্যাসুরেন্স, এখানে সিলেক্টেড হয়েছে মোট পঁচিশ জন। আরও কিছু দিয়ে আছে, আপনারা শর্তাবলী পড়ে নেবেন এবং সব ডকুমেন্টস যা যেখানে বলা আছে এগুলো নিয়ে আপনার মৌখিক পরীক্ষায় উপস্থিত হবেন।